নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমি চলে এসেছি আমার বাগানে থাই মিষ্টি কামরাঙা গাছের কাছে। এটা প্রথম মানে একটু গাছটা একটু পুরো দেখাতে বলবো। গাছটা কিন্তু পুরো মাটির সাথে পুরো আমার ছড়ানো, গোড়া আছে, এই যে গাছের গোড়া, এই যে। আর এই যা দেখছেন সব ডালপালা, আর সব ডালপালাই কিন্তু আমার পুরো ফলে ভর্তি। তো এতে বোঝা যাচ্ছে থাই মিষ্টি কামরাঙার কিন্তু ফলন অত্যাধিক। দেখুন এই যে এগুলো নতুন হয়েছে ছোট, আবার দুই একটা গাছে কিন্তু আমার ডালে আবার ফুলও চলে এসছে। এই যে ফুল দেখাবো, ফুল। আর এইগুলো দেখুন পুরো ম্যাচিওর হয়ে গেছে এই ফলগুলো। এই যে আমার হাতে একটা আছে,
একটু উঁচু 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 করো, ডালটা আস্তে করে উঁচু করো।
এগুলো কিন্তু মোটামুটি বলা যায় ম্যাচিওর হয়ে গেছে। এই যে দেখছেন, এটা একটু খাওয়া হয়েছে।
এই ডালগুলো দেখাও, এগুলো তো ভর্তি।
এই যে স্টার ফ্রুট। তো দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু আমার পুরো ফলে ভর্তি। এই দেখুন এক একটা থোকায় 7-8টা 10টা করেও আছে। এই দেখুন এগুলো সব ফল, এই যে ছোট বড় সব পুরো। এই যে এখানেও আছে, এই যে গাছ ভর্তি কিন্তু ফল পাবেন। এই থাই মিষ্টি কামরাঙা গাছ যদি একটা আপনি বাড়িতে লাগান, এই যে উপরে এই যে
বাবা
দেখুন এইখান থেকে এই যে যে গোড়ায় কিন্তু আছে, এই যে গোড়া যে ডালগুলো আছে ধরে ধরে আছে।
আমি যাচ্ছি।
তো এতে বোঝা যাচ্ছে এর ফলন কিন্তু খুবই ভালো। আর মিষ্টতা তো আপনারা কালার দেখলে বুঝতে পারবেন। দেখুন এটা পেকে গেলে আরো মনে হয় হলুদ হবে না, পুরো হলুদ হয়ে যাবে। আর এখনই এই পর্যায়ে খেতে খুব মিষ্টি লাগছে। যখন কাঁচা থাকে তখন টক থাকে, কিন্তু যখন পেকে যায় তখন পুরো মিষ্টি ভাব চলে আসে। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি এখান থেকে, যথেষ্ট রস আছে আর মিষ্টি। একটু পোকা লেগে গেছে আমার। তো এরকম মানে এই গাছ থেকেই তো কলম করা হয়েছে আমাদের, সেই কলমের চারাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন, দেখছেন এটা কিন্তু কামরাঙা গাছ, ওই গাছেরই কিন্তু ডাল থেকে যে কলম বাঁধা হয়েছে। এই যে এখানেও কিন্তু অনেক আছে। আর এইগুলো কিন্তু দেখুন ফুলও চলে এসছে,
তাই তো।
ফুলও চলে এসছে, এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই গাছগুলো না দেখুন, দেখতে দেখুন সব কিন্তু এগুলো কেটে দেওয়া হয়েছে, কারণ গাছগুলো অত্যাধিক সব লম্বা হয়ে যাচ্ছিল। তো এবার এটা প্যাকিং করতে অসুবিধা হবে, আর এটা কেটে দেওয়ার ফলে গাছটা ছোট হবে এবং এটা ঝাঁকড়ে যাবে, গাছটা ভালো হবে। তোর জন্য কিন্তু সব গাছে আমরা এইগুলো ডালগুলো সব কেটে দিয়েছি। কেটে দেওয়ার ফলে এই যে কচি কচি ডগাগুলো বেরিয়ে গেছে, এই যে তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই থাই মিষ্টি কামরাঙার গাছ বা চারা সংগ্রহ করতে পারবেন। তো নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর এর সাথে সাথে আমি দেখাবো আমাদের স্টকে আছে সিজনের ফল প্যাপিনো মিলন, বিদেশি ফল। দেখুন ফুল চলে এসছে, এইটুকু এইটুকু চারায় ফুল। তো এতেই বোঝা যাচ্ছে যে এর জাতটা কতটা সঠিক। ওই যে ফুল পুরো, এই যে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার।